নাম হচ্ছে কি বিদ্রোহী। এটি অগ্নিবীণা কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়েছিল। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমি নত শির এই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দোলক গোলক ছেদিয়া ভেদিয়া, খোদার আসনে আরশ ভেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ্য রাজটিকার দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিপাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে পড়ি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভবাতরি করি ভবাতরি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বড়বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, তিন দিয়া যায় তিন দোলে, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গালাগালি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ও ধারিত্রী, আমি শ্যামল তাসন সংহারে আমি উদ্যম, চিরঅধীর বলবীর, আমি চির উন্নতশীল, আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মনে প্রাণের পেয়ালা হৃদ্যম, হায় হৃদম ভরপুর মন। আমি হোম শিখা, আমি সাগ্নিক যম অগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ তাতে সূর্য, মম এক হাতে বাক বাঁশের বাঁশরি তারকা তুর্য। আমি কীর্ণকণ্ঠ মন্থন বিষয় পিয়া ব্যর্থ বরিহারি, আমি ব্যোমকেশ ধরি বঞ্চন হারাধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির।